আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি কোর্সে, সেটা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের Linear Programming, যেটা হচ্ছে আমরা বাংলা ভার্সনের বইটা ব্যবহার করছি, সেটা তুহিন প্রকাশনের। আমরা মূলত তৃতীয় বর্ষের সবগুলো বই তুহিন প্রকাশনের বাংলা ভার্সনটা ব্যবহার করব। তোমরা যদি সিকুয়েন্সলি অধ্যায়গুলো মিলাইতে চাও তাহলে সেক্ষেত্রে এই বইটা ফলো করতে পারো। আর অন্য যে কোনো কোম্পানি, সেটা কি হইতে পারে, সব কোম্পানির বইয়ে কি অধ্যায়গুলো একই আছে, প্রবলেমগুলো খুব একই দেওয়া আছে। তবে আমার সাথে যদি ধারাবাহিকভাবে অধ্যায় ভিত্তিক পেতে চাও তাহলে আমরা মূলত এই বইটাই আর কি ফলো করতে পারো। আচ্ছা, এই বইয়ের প্রথম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে উত্তল সেট বা কনভেক্স সেট। এটা আমরা একটু পরে আলোচনা করবো, একটু পরে বলতে কয়েকটা অধ্যায় পড়ার পরে এটা আমরা শেষে আলোচনা করব। মূলত লিনিয়ার প্রোগ্রামিংয়ের যেখান থেকে শুরু বা ব্যবহার হয় সেখান থেকে আমরা মূলত অধ্যায়টা শুরু করবো, Chapter 2A linear প্রোগ্রামিংয়ের প্রারম্ভিক আলোচনা। Linear Programming প্রবলেম, সংক্ষেপে যাকে কি বলে LPP। আমরা এই এলপিপিতে ক্ষেত্রে কয়েকটা বিষয়, ফান্ডামেন্টাল বিষয়গুলো আমরা আজকে জানবো, কি কি আমাদের জানতে হবে। আর প্রথম কথা হচ্ছে কেন আমরা Linear Programming পড়ব। এটা মূলত ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে ব্যবহার করা হয়। মনে করো তুমি একটা কারখানা বা একটা ফ্যাক্টরি দিয়েছো, সেক্ষেত্রে তোমার প্রথম লক্ষ্যই কি থাকে যে কম কষ্টে কি অধিক উৎপাদন কি করা পাওয়া। সেক্ষেত্রে আমাদের যখন আমি কষ্টের ব্যাপার মানে কি উৎপাদন খরচটা কমাইতে চাই, তখন আমাদের কি সর্বনিম্নকরণ করতে হয় টোটাল সেগমেন্টটাকে। আর যখন আমি কি প্রোডাকশন বাড়াইতে চাই, উৎপাদন বাড়াইতে চাই, তখন আমাদের কি ম্যাক্সিমাম যাতে প্রোডাকশন হয় সেই হিসাবটাই চিন্তা করা হয়। এখন এই যে মিনিমাম কস্ট ম্যাক্সিমাম প্রফিট কনসেপ্টের উপর বেস করে কী করা হয়, মূলত আমাদের লিনিয়ার প্রোগ্রামিংটা কী করা হয়, সাজানো হয়েছে। আর এর ভিতরে অনেক সেগমেন্ট আছে। মূলত এর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের কি টোটাল অল্প খরচে যেন অধিক প্রফিট পাই, সেজন্য আমরা কী করি লিনিয়ার প্রোগ্রামিংয়ের সেগমেন্ট প্রবলেমগুলো আমরা কী করি অ্যাপ্লাই করি। এই ছিল আমাদের কি ব্যবহার। আচ্ছা, আমরা এখন পড়ায় ফিরি। সেটা হচ্ছে যে প্রথমে Linear Programming প্রবলেমকে যেটা বললাম যে বিভিন্ন ফ্যাক্টরিতে বা বিভিন্ন কারখানায় আমরা কি করি যে হিসাব নিকাশের জন্য প্রোডাকশন কস্ট কমাইতে চাই, প্রফিটটা কি বাড়াইতে চাই। এই ক্ষেত্রে আমাদেরকে যে ব্যালেন্স করতে যে মডেল, যে গাণিতিক মডেল, সেই মডেলটা হচ্ছে কি Linear Programming প্রবলেম, যাকে আমরা সংক্ষেপে LPP বলি। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, দেখো কি বলেছে, এ ও বি দুই প্রকারের খাদ্যের প্রতি এককে প্রোটিন এবং শ্বেতসারের পরিমাণ এবং তার মূল্য নিম্নরূপে দেওয়া আছে। এখান থেকে আমাদের কি করতে হবে, এমন একটা প্রোগ্রাম নির্ণয় করতে হবে যেখানে কি হয় যে আমাদের ন্যূনতম খরচ হয়।
ন্যূনতম খরচ। তাহলে সেক্ষেত্রে দেখো কী কী তথ্য দেওয়া আছে। খাদ্য দেওয়া আছে দুই প্রকারের, এ প্রকার এবং কি বি প্রকার। দুটো প্রোটিনের উৎস, দুটি ভিটামিন সোর্স দেওয়া আছে, একটা হচ্ছে প্রোটিন, একটা হচ্ছে কি শ্বেতসার, খাবারের উৎস আর কি। প্রতি এককের দাম ইউনিট প্রাইস হচ্ছে কত? এ একক যদি আমি প্রোডাক্ট বা এ একক ভিটামিন নিতে চাই বা সেটা হচ্ছে 40, আর যদি বি প্রকারের খাদ্য নিতে চাই সেটা হচ্ছে কি 50। এবং এই প্রোটিনের একটা চাহিদা আছে, ডেইলি চাহিদা আছে, মিনিমাম চাহিদা কত আছে 32, এবং শ্বেতসারের কত আছে 22 আছে। এখন এটাকে যদি আমি কি করি লিনিয়ার প্রোগ্রামিংয়ে মানে এলপিপিতে আমরা প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে কী কী হবে, আমাদের কী কী সীমাবদ্ধতা আছে সেটা দেখতে হবে। তাহলে সীমাবদ্ধতাগুলো হচ্ছেই শর্ত, আর টোটাল যে ফাংশনটা আছে সেটা হচ্ছে উদ্দেশ্য ফাংশন। তার মানে আমাদের প্রত্যেকটা লিনিয়ার প্রোগ্রামিংয়ে দুটি কি থাকবে, কন্ডিশন থাকবে, মানে দুটি মেইন অংশ থাকবে। একটা হচ্ছে কি উদ্দেশ্য ফাংশন, মানে আমি কি চাচ্ছি, এই প্রবলেমের উদ্দেশ্য ফাংশন হচ্ছে কি মিনিমাম কস্ট। এটাই তো বলছে ন্যূনতম খরচ আমাদের। কখনো কখনো কি বেশি বা বেশি হইতে পারে, ম্যাক্সিমাম হইতে পারে। কখন? যখন মনে করো আমরা প্রোডাকশন কস্ট কি করতে চাই, কমাইতে চাই, সেটা হচ্ছে মিনিমাম। আর ম্যাক্সিমাম মানে কি প্রফিট যখন হিসাব করা হয় সেটাই হচ্ছে কি আমাদের ম্যাক্সিমাম। তাহলে আমাদের ফাংশন ম্যাক্সিমামও হইতে পারে, মিনিমামও হইতে পারে। এটা হচ্ছে আমার উদ্দেশ্য ফাংশন। আর শর্ত হচ্ছে আমাদের সীমাবদ্ধতা কী কী থাকতে পারে, কি কি প্রবলেম হইতে পারে, এটা হচ্ছে শর্ত। তার মানে দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে উদ্দেশ্য ফাংশন, একটা হচ্ছে কি শর্তসমূহ। উদ্দেশ্য মানে কি সেটা সর্বোচ্চ হইতে পারে, সর্বনিম্ন হইতে পারে, আর সর্বোচ্চের ভিতরে কি বিভিন্ন কন্ডিশন, আর শর্তসমূহের ভিতরে বিভিন্ন কন্ডিশন দেওয়া থাকবে। তাহলে এই ছিল আমাদের হিসাব যে একটি লিনিয়ার প্রোগ্রামিং সমস্যায় কি দুইটা কি থাকবে অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে কি উদ্দেশ্য ফাংশন, একটা হচ্ছে কি এক বা একাধিক শর্ত। আর উদ্দেশ্য ফাংশন কি হইতে পারে, সর্বোচ্চ হইতে পারে, আবার কি সর্বনিম্ন হইতেও পারে। এই প্রবলেমে কি বলেছে আমাদের কি করতে হবে, ন্যূনতম খরচের কি করতে হবে, আমাদের একটা হিসাব নিকাশ দেখাইতে হবে। তাহলে দেখো কি কি তথ্য দেওয়া আছে। তাহলে আমরা ধরে নিব যে অ্যামাউন্টটা কত, সেটা আমরা ধরে নিব যে এ প্রকারে কি এক্স একক এবং বি প্রকার হতে কি ওয়াই একক কি যদি আমরা গ্রহণ করি, তাহলে কি মিনিমাম কি আমাদের চাহিদা মেটানো সম্ভব। আমাদের শরীরের ক্ষেত্রে মনে করো আমাদের কি দরকার, প্রোটিন দরকার, দুইজন লোক, একজন এ একজন কত বি, মনে করি এ হচ্ছে কি যে বয়, বি হচ্ছে কি গার্ল। এই দুইজনের কি প্রোটিনের চাহিদা দরকার। এ এর ক্ষেত্রে প্রোটিনের চাহিদা কত আছে 8, বি এর ক্ষেত্রে কত আছে 12। মিনিমাম কত নিতে পারবে একজন 32, সে তো নিতে পারবে 10 গ্রাম, আর এ আর গার্ল নিতে পারবে কয়জন, কয় গ্রাম, 6 গ্রাম। এখান থেকে আমাদের কি প্রতি এককের দাম আবার দেওয়া আছে কত, 40 একক 50 একক। আমরা ধরলাম প্রতি এককের মূল্য হচ্ছে এক্স, এ প্রকারের মূল্য হচ্ছে কত এক্স একক, বি প্রকারের হচ্ছে ওয়াই একক। কি সে যদি গ্রহণ করে তাহলে সে কি তার মেটানো যাবে। আর এক্ষেত্রে একটা বিষয় হিসাব করা হচ্ছে যে আমরা যখন মনে করে খাবারই গ্রহণ করি, এটা সবসময় কি হবে? পজিটিভ অথবা শূন্য হইতে পারে। তুমি আজকে কত গ্রাম ভাত খেয়েছো? এখন যেহেতু সকাল, মনে করো সকাল, আমি এখনো ভাত খাইনি, তার মানে কি আমি 0 গ্রাম কি মানে কার্বো মানে কি ভাতে কি থাকে যে ভিটামিনটা থাকে সেটা ভুলে গেছে, যাই হোক ভাত, আচ্ছা ভাতে মনে করো শ্বেতসারি থাকে আর কি, এই কার্বস যেটা থাকে আর কি। আমি সকাল থেকে এখন পর্যন্ত ভাত খাইনি, তার মানে কি আমার চাহিদা বা এখানে আমি গেইন করেছি কত? মাত্র 0, অথবা বি যে আছে সে অলরেডি ভাত খেয়ে ফেলেছে, 200 গ্রাম সে ভাত খেয়েছে। তার মানে এমন কি হইতে পারে ভাতের পরিমাণটা নেগেটিভ হবে? কখনোই সম্ভব না। আমার এখানে দুইটা ঘটনা হইতে পারে, হয় আমি ভাত খেয়েছি অথবা কি খাইনি, মানে পরিমাণটা হয় শূন্য হবে অথবা শূন্য থেকে বড় হবে, কখনো নেগেটিভ হবে না। এই কথাটা এখানে বলা আছে যে যেখানে এক্স ওয়াই মানে চলক সবসময় কি হবে? শূন্য থেকে বড় হবে অথবা শূন্য হবে, কখনো নেগেটিভ হইতে পারবে না। বোঝা গেল? এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের কি করতে হবে, যে এগুলো শর্ত এবং কি যে উদ্দেশ্য ফাংশন আছে এগুলো আমাদের সিস্টেমেটিক্যালি দেখাইতে হবে, আন্দাজে দেখাইলে হবে না, আমাদের কি করতে হবে, তথ্যের উপর বেস করে আমাদের দেওয়া লাগবে। এখানে তো সুন্দর করে কি দেওয়া আছে, ছক দেওয়া আছে। আমাদের কখনো কখনো প্রবলেমের ছক দেওয়া থাকবে না, তখন আমাদের ছক বানিয়ে নিয়ে তারপর কি করতে হবে, কাজ করতে হবে। যাই হোক, দেখো আমরা কি করব, উদ্দেশ্য ফাংশন, কি ফাংশন? উদ্দেশ্য ফাংশন, যেটাকে বলে, যাকে যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। উদ্দেশ্য ফাংশন আর কি আমরা শর্তগুলো যদি দেখি, যে আমরা বলেছিলাম এক্স একক এবং কি বি পরিমাণের ক্ষেত্রে কি ওয়াই একক কি সে গ্রহণ করলে তার চাহিদা মেটানো যাবে, আর এক্স ওয়াই অবশ্যই শূন্য থেকে কি হবে, বড় হবে। তাহলে এই প্রকারের ক্ষেত্রে প্রোটিন নিতে পারবে কয় গ্রাম? 8 গ্রাম। আর বি যে আছে সে কত নিতে পারবে? 12 গ্রাম আর কি, নাকি? তাহলে এটা যেহেতু এক্স একক, এটা বিটা হচ্ছে কি ওয়াই একক, তাহলে আমি বলতে পারি না প্রোটিনের ক্ষেত্রে সে সীমাবদ্ধটাও কত আছে, 8x plus কত 12y, সে সর্বোচ্চ কত নিতে পারবে? সর্বোচ্চ মিনিমাম কত নিতে পারবে দুজন মিলে? 32 গ্রাম, কিন্তু 32 গ্রামের কম নিতে পারবে না, কারণ ডেইলি চাহিদাই আছে কত গ্রাম? 32 গ্রাম। সেজন্য আমরা বলতে পারবো যে প্রোটিনের সীমাবদ্ধতা হচ্ছে কি 8x plus 12y, সর্বোচ্চ কত নিতে পারবে? 32, 32-এর বেশি নিতে পারে, কম নিতে পারবে না। বোঝা গেল? এই হচ্ছে হিসাব। এখন যদি শ্বেতসারের কথা চিন্তা করি তাহলে এর ক্ষেত্রে কত হবে? 10x, আর বি এর ক্ষেত্রে কত হবে? বা 6। তাহলে 10x plus কত? 6y, সর্বোচ্চ মিনিমাম কত নিতে পারবে? 32, এর বেশিও নিতে পারে, কিন্তু 22 ম্যাক্সিমাম কত নিতে পারবে, মিনিমাম কত নিতে পারবে? 22, এরকম নিতে পারবে না। বোঝা গেল কিনা? তাহলে মিনিমাম মানে কি 22, তার চেয়ে বেশিও নিতে পারে, 22-এর সমানও নিতে পারে, কিন্তু 22-এর কম নিতে পারবে না। আর উদ্দেশ্য ফাংশন হচ্ছে কি বা মিক্স উদ্দেশ্য মানে মিনিমাম সে কস্ট করতে পারবে কত? 40 এবং কত? 50, তাহলে 40x plus কত? 50y, সেই এর বেশি খরচ করতে পারবে না।
তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এখানে আমরা জাস্ট আপাতত বুঝি, এগুলো আমরা বিশাল প্রত্যেক অধ্যায় ভিত্তিক এগুলো আলোচনা আস্তে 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 আমরা জানবো এইভাবে প্রকাশ করে উদ্দেশ্য ফাংশনে কী কী শর্ত থাকতে পারে, আস্তে আস্তে আমরা জানবো। শুধু আপাতত মনে রাখো যে শর্তগুলোকে একসাথে এবং উদ্দেশ্য ফাংশনকে একসাথে প্রকাশ করা যায়। তাহলে এটা হচ্ছে ওদের মেন কাজ, উদ্দেশ্য ফাংশন এবং উদ্দেশ্য ফাংশনকে বাস্তবায়ন করতে হলে কি দরকার? শর্ত দরকার। বোঝা গেল? এই হচ্ছে আমাদের কি আপাতত আলোচনা। এখন আমরা কি করব, দুই প্রকার স্ট্যান্ডার্ড ফর্ম এবং ক্যানোনিক্যাল ফর্মের যে প্রকার আছে এবং এগুলো যে আমরা লিখেছি প্রোটিনের সীমাবদ্ধ, সদস্য সীমাবদ্ধ, এগুলো হচ্ছে শর্ত আছে, সেই শর্তগুলো এখন দেখব। এই অধ্যায়ে আমরা দুই ধরনের কি Linear Programming প্রবলেম সলভ করবো, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম, একটা হচ্ছে কি ক্যানোনিক্যাল ফর্ম। স্ট্যান্ডার্ড ফর্মটা যদি আমরা সমাধান করতে চাই আমাদের কয়েকটা স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে, এই ছয়টা স্টেপ মনে রাখতে হবে। ক্যানোনিক্যালের ক্ষেত্রে প্রায় এগুলোই, ওখানে অল্প কয়েকটা কি কাজ অ্যাড হবে আর কি। যখন আমরা ক্যানোনিক্যাল ফর্ম পড়বো তখন আমরা কি ওই কথাগুলো বলে দেবো। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্মে যদি LPP সমাধান করতে চাই সেক্ষেত্রে আমাদের এই ছয়টা কথা মাথায় রাখতে হবে। কি কি? প্রথমটা হচ্ছে কি যে উদ্দেশ্য ফাংশনকে গরিষ্ঠকরণ করতে হবে। তাহলে গরিষ্ঠ মানে কি ম্যাক্সিমাইজেশন করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রবলেমটা কি থাকতে পারে, মিনিমাইজে থাকতে পারে। মিনিমাইজে থাকলে আমরা কি করবো, মাইনাস দ্বারা গুণ করলে সেটা কি হয়ে যাবে, ম্যাক্সিমাইজ হয়ে যাবে। আর যদি ম্যাক্সিমাইজ থাকে তাহলে সেক্ষেত্রে কি আর তো কোনো কাজ নাই, আমাদের পরের স্টেপগুলো হিসাব করতে হবে। আর প্রত্যেকটা অঙ্কের সবগুলো স্টেপই যে আমাদের ব্যবহার করতে হবে এরকম না, কিছু স্টেপ দেওয়া থাকবে, কিছু মিসিং থাকবে, সেগুলো আমাদের কী করতে হবে, খুঁজে বের করে সেটা প্রয়োগ করতে হবে। আচ্ছা, দুই নম্বর শর্ত হচ্ছে শর্ত সমূহকে কি থাকবে, আমাদের সমীকরণ আকারে রূপান্তর করতে হবে। আমরা একটু আগে দেখেছি যে আমাদের একটা উদ্দেশ্য ফাংশন থাকে আর একটা কি কন্ডিশন, আর কিছু কন্ডিশন থাকে। উদ্দেশ্য ফাংশন তো ওটা সমস্যা নেই, যা আছে সেটাই, কিন্তু শর্তগুলোকে কি থাকবে, হয় গ্রেটার দেন আকার, ম্যাক্সিমাম ক্ষেত্রে কি গ্রেটার দেন আর লেস দেন থাকবে। এই গ্রেটার দেন লেস দেনকে আমাদের কি করতে হবে, আমাদের ইকুয়েশন ইনইকুয়েশন থেকে ইকুয়েশনে কনভার্ট করতে হবে। আর সেক্ষেত্রে আমাদের কিছু কমতি চলক কিছু বাড়তি চলক কি করতে হবে, যোগ করতে হবে। কমতি চলক কখন, যখন আমাদের কি কোনো শর্তে কি লেস দেন ইকুয়াল দেওয়া থাকবে তখন কমতি চলক যোগ করতে হবে, মানে কি স্ল্যাক ভেরিয়েবল কি করতে হবে, অ্যাড করতে হবে। আর স্ল্যাক ভেরিয়েবলগুলো স্ল্যাক ভেরিয়েবল আর সারপ্লাস ভেরিয়েবল এগুলো হচ্ছে কি এস দ্বারা প্রকাশ করা হয়। যদি কোনো শর্তে গ্রেটার দেন থাকে তাহলে আমরা কি করব, বাড়তি চলক বিয়োগ করব, মানে সারপ্লাস ভেরিয়েবল, এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। যদি কমতি চলক থাকে যোগ করতে হবে, আর বাড়তি চলক থাকলে কি করব, বিয়োগ করব। আচ্ছা, এই হচ্ছে আমাদের কি শর্তের ভিতরে। আর শর্তের ভিতরে কি আরেকটা কথা মনে রাখতে হবে, চলক এবং ধ্রুবক, সেটা অবশ্যই কি হবে, ধ্রুবক হইতে হবে, কনস্ট্যান্ট হইতে হবে। চলক এবং কি ধ্রুবক। চলক মানে কি, যে ফাংশনটাকে আমরা যে চলক দ্বারা প্রকাশ করবো, এক্স হইতে পারে, নর্মালি আমরা এক্স ওয়াই দ্বারা ম্যাক্সিমাম প্রবলেম, সব প্রবলেম এক্স ওয়াই দ্বারা আর কি। তাহলে এক্স এবং ওয়াই আমরা যে শর্তগুলো দেখেছি, x greater than 0, y greater than কত হবে 0, বা x prime x double prime যাই থাকুক, এটা অবশ্যই 0 থেকে হতে হবে, বড় হইতে হবে। এবং ডান পাশে যে আমাদের শর্তের ডান পাশে যে কী দেওয়া আছে ধ্রুবক পদগুলো থাকবে, সেটা অবশ্যই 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 পজিটিভ হইতে হবে। নেগেটিভ থাকলে মাইনাস দ্বারা গুণ করে কী করতে হবে, পজিটিভ বানাইতে হবে।
বোঝা গেল? এরপর কোনো চলক যদি চিহ্ন নিরপেক্ষ থাকে সেক্ষেত্রে আমাদের কি, আমাদের এই আনরেস্ট্রিক্টেড মানে হচ্ছে মনে করো এক্স দেওয়া আছে, এক্স প্রাইম এক্স দেওয়া আছে, এখানে নিচে বলে দেওয়া থাকবে যে এখানে এক্স ওয়ান অথবা এক্স টু অথবা এক্স থ্রি চিহ্ন নিরপেক্ষ। যদি বলে থাকে এক্স চিহ্ন নিরপেক্ষ তাহলে কী করতে হবে, এটার প্রাইম করতে হবে x one prime minus x two double prime. যদি দেওয়া থাকে এক্স টু তাহলে x two prime minus x two double prime. তাহলে এই কথাগুলো মনে রাখতে হবে। এখন এইগুলো একবারে তো মনে থাকবে না, আমরা প্র্যাকটিস করে করে কী করবো, এগুলো আস্তে আস্তে আয়ত্ত করতে পারবো। তাহলে এই ছিল আমাদের কি স্ট্যান্ডার্ড ফর্ম ইকুয়েশন। যদি আমরা কি করতে চাই, সমাধান করতে চাই, এই কথাগুলো মাথায় রাখতে হবে। এই কথাগুলো মাথায় রেখে আমরা বেশ কিছু প্রবলেম কি করব এখন সমাধান করব। দেখা হচ্ছে লেকচার 2-তে, আমরা স্ট্যান্ডার্ড ফর্মের প্রবলেমগুলো সমাধান করব।